Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 ফোর্থ সেমিস্টারে political science সমকালীন বিশ্ব রাজনীতি, এখানে তোমাদের ইউনিট 1 আন্তর্জাতিক সম্পর্ক, মৌলিক ধারণা এবং রাজনৈতিক নীতি থেকে আমি তোমাদের 2 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের এখান থেকে কিছু ইম্পর্টেন্ট 6 মার্কসের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো? আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক নীতির মধ্যে পার্থক্য কী? আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতি বিষয় হিসাবে আন্তর্জাতিক সম্পর্ককে অনেক সময় আন্তর্জাতিক রাজনীতির সমার্থক বলে মনে করা হয়। এর ফলে বিভ্রান্তি সৃষ্টি হয়। আন্তর্জাতিক সম্পর্কের বিখ্যাত লেখক হান্স জে মর্গেনথাউ তার পলিটিক্স অ্যামং নেশন গ্রন্থে আন্তর্জাতিক সম্পর্কের বদলে আন্তর্জাতিক রাজনীতি শব্দটি ব্যবহার করেছেন। অধ্যাপক পামার ও পালকিন্স হলস্টি প্রমুখ লেখকরা তা করেনি। তারা মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতি দুটি আলাদা বিষয়, তাই এদের মধ্যে পার্থক্য বিদ্যমান। তাছাড়া এরা বিশ্বাস করেন আন্তর্জাতিক রাজনীতির চেয়ে আন্তর্জাতিক সম্পর্কের পরিধি অনেক ব্যাপক, তাই আন্তর্জাতিক সম্পর্ককে কখনোই আন্তর্জাতিক রাজনীতির অন্তর্ভুক্ত করে দেখা ঠিক নয়। বস্তুত আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে প্রকৃতিগত পার্থক্য রয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য। আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে যেসব পার্থক্য রয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হল আলোচনা ক্ষেত্রের পরিধিগত পার্থক্য। পণ্ডিতদের মতে আন্তর্জাতিক রাজনীতির তুলনায় আন্তর্জাতিক সম্পর্কের আলোচনাগত পরিধি অনেক ব্যাপক। আন্তর্জাতিক সম্পর্ক শুধু যে রাষ্ট্রগুলির মধ্যকার সম্পর্ক নিয়ে আলোচনা করে তাই নয়, অরাষ্ট্রীয় সংগঠন ও প্রতিষ্ঠানগুলি নিয়ে আলোচনা করে। তাছাড়া আন্তর্জাতিক সম্পর্ক শুধুমাত্র রাজনৈতিক সম্পর্ক নিয়ে আলোচনা করে না, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, মানবিক সম্পর্ক নিয়েও বিচার বিশ্লেষণ করে। অধ্যাপক পামার ও পালকিন্সের মতে আন্তর্জাতিক সম্পর্ক রাজনৈতিক ও অরাজনৈতিক উভয় ধরনের বিষয় নিয়ে আলোচনা করে। বস্তুত আন্তর্জাতিক রাজনীতি হল রাজনৈতিক সম্পর্কের আলোচ্য সূচির একটি অংশ মাত্র। আন্তর্জাতিক সম্পর্কের পণ্ডিতরা মনে করেন আন্তর্জাতিক রাজনীতির বিষয়বস্তুর পরিধি অত্যন্ত সীমিত।
বিষয়বস্তুগত পার্থক্য। আন্তর্জাতিক সম্পর্কের বাস্তববাদী তত্ত্বের প্রবক্তা হান্স জে মর্গেনথাউ আন্তর্জাতিক রাজনীতি বলতে প্রধানত ক্ষমতার লড়াইকে বুঝিয়েছেন। তার মতে আন্তর্জাতিক রাজনীতি শুধুমাত্র ক্ষমতাকেন্দ্রিক বিষয়গুলির সঙ্গে জড়িত। ক্ষমতাকে ধরে রাখার জন্য বা নতুন করে ক্ষমতা কুক্ষিগত করার জন্য বিরোধ ও সংঘর্ষের ধারণা এর সঙ্গে সম্পর্কযুক্ত। অন্যদিকে আন্তর্জাতিক সম্পর্ক বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সহযোগিতামূলক ও প্রতিযোগিতামূলক সম্পর্ক, শত্রুতা ও মিত্রতামূলক সম্পর্ক, সংঘর্ষ ও সমন্বয় সব কিছু নিয়ে আলোচনা করে। কাজেই আন্তর্জাতিক সম্পর্কের বিষয়বস্তু অনেক ব্যাপক, একথা বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে আন্তর্জাতিক রাজনীতির বিষয়বস্তু সে তুলনায় যথেষ্ট সংকীর্ণ গণ্ডির মধ্যে সীমিত। দৃষ্টিভঙ্গিগত পার্থক্য। আন্তর্জাতিক রাজনীতির সঙ্গে আন্তর্জাতিক সম্পর্কের দৃষ্টিভঙ্গি জনিত পার্থক্য বিদ্যমান। কে জে হলস্টির মতে আন্তর্জাতিক রাজনীতির আলোচনাকে অনেক সময় পররাষ্ট্র সম্পর্কিত আলোচনার মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়। এখানে মূলত বৃহৎ রাষ্ট্রগুলির ক্ষমতার উপাদান, পারস্পরিক সম্পর্ক ও ক্রিয়াকলাপ প্রভৃতি ওপরে বেশি জোর দেওয়া হয়। কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক বিষয়টি তা নয়। আন্তর্জাতিক সম্পর্কের সঙ্গে রাজনীতি, অর্থনৈতিক, আইন, যোগাযোগ ব্যবস্থা, আন্তর্জাতিক সংগঠন, বিশ্বযুদ্ধ প্রভৃতি বিষয়গুলি ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। উপসংহার। পরিশেষে বলা যায়, আন্তর্জাতিক রাজনীতির মধ্যে আন্তর্জাতিক সমাজের যে পরিচয় মেলে তা আংশিক। অন্যদিকে আন্তর্জাতিক সম্পর্ক সমকালীন আন্তর্জাতিক ব্যবস্থার একটি সামগ্রিক পরিচয়কে তুলে ধরতে চায়। উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্য আলোচনা করো। আধুনিক উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যসমূহ। ঊনবিংশ শতকের শেষ দশকে সাবেকি উদারনীতিবাদ তার গুরুত্ব অনেকটা হারিয়ে ফেলে। এই সময় টি.এইচ. গ্রিন, ম্যাকাইভার এবং ল্যাস্কি প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী ইতিবাচক ধারণা নিয়ে উদারনীতিবাদের নতুন ব্যাখ্যা উপস্থাপন করেন। একে ইতিবাচক বা আধুনিক উদারনীতিবাদ বলা হয়। রাষ্ট্র সমষ্টিগত মঙ্গলের প্রকাশ। ইংল্যান্ডের ভাববাদী দার্শনিক টি.এইচ. গ্রিন বলেন, জনগণের সম্মতি হল রাষ্ট্রের ভিত্তি, বলপ্রয়োগ নয়। গ্রিন রাষ্ট্রকে সমষ্টিগত মঙ্গলের প্রকাশ বলে বর্ণনা করেন। গ্রিনের মতে রাষ্ট্র কখনো নিজে নিজের লক্ষ্য হতে পারে না। রাষ্ট্র হল ব্যক্তিবর্গের পূর্ণ নৈতিক বিকাশের হাতিয়ার মাত্র।
গ্রিনের অভিমত তার সাধারণ ইচ্ছা ধারণার ওপর প্রতিষ্ঠিত। তিনি মনে করতেন সাধারণ ইচ্ছা তথা সদিচ্ছা প্রতিষ্ঠার জন্য স্বাধীনতার প্রয়োজন। রাষ্ট্র এই সদিচ্ছাকে নিয়ন্ত্রণ করবে না, রাষ্ট্র এর প্রতিবন্ধকতার সমূহ অপসারণ করবে। তার মতে নাগরিকরা নিজেদের স্বার্থ রক্ষা ছাড়া অন্য কোনো কারণে রাষ্ট্রের বিরোধিতা করতে পারে না। অবশ্য স্বৈরাচারী শাসকের বিরুদ্ধাচারণ করাকে তিনি অধিকার হিসাবে স্বীকৃতি না দিলেও কর্তব্য হিসাবে স্বীকৃতি দিয়েছেন। বহুতত্ত্ববাদী দৃষ্টিতে রাষ্ট্র। আধুনিক উদারনীতিবাদী রাষ্ট্রবিজ্ঞানী ম্যাকাইভার, ল্যাক্সি, বার্কার প্রমুখ এই অভিমত প্রকাশ করেন, ব্যক্তির বহুমুখী জীবনের সম্পূর্ণ বিকাশ রাষ্ট্র একা করতে পারে না। এজন্য মানুষ সমাজের অভ্যন্তরে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় প্রভৃতি সংঘ বা প্রতিষ্ঠান তৈরি করে থাকে। রাষ্ট্রের মতো এইসব সংঘ বা প্রতিষ্ঠানগুলি সমান গুরুত্বপূর্ণ ও স্বাধীন। এদেরও রাষ্ট্রের মতো সার্বভৌম ক্ষমতা থাকা উচিত। বহুতত্ত্ববাদী রাষ্ট্রবিজ্ঞানীর মতে রাষ্ট্র ব্যক্তির বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণ করলেও অন্তর্জীবনের ওপর তার কোনো নিয়ন্ত্রণ নেই। ম্যাকাইভারের ভাষায় পেন্সিল কাটার জন্য কুঠার যেমন অনুপযুক্ত, সেরকম ব্যক্তির অন্তর্জীবনের সূক্ষ্ম অনুভূতিগুলি বিকাশের রাষ্ট্র অনুপযুক্ত। রাষ্ট্র জনগণের সেবক। অধ্যাপক ম্যাকাইভারের মতে রাষ্ট্র জনগণের সেবা করে বলেই তার নির্দেশ দেওয়ার ক্ষমতা রয়েছে। রাষ্ট্র সমাজের এজেন্ট হিসাবে জনগণের অধিকারসমূহ সৃষ্টি করে। রাষ্ট্র জনগণ অপেক্ষা বড় হতে পারে না। ম্যাকাইভার ধর্ম, নৈতিকতা, প্রথা ও সংস্কৃতির ওপর রাষ্ট্রীয় হস্তক্ষেপের বিরোধী ছিলেন। রাষ্ট্রের কার্যকর্মকে আইনশৃঙ্খলা প্রতিষ্ঠা, জীবন ও সম্পত্তি এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ তথা কৃষি ও শিল্পের বিকাশ সাধনকে সীমিত রাখার জন্য পক্ষপাতী ছিলেন। সমাজস্থ নাগরিকদের স্বার্থ রক্ষা। অধ্যাপক হ্যারল্ড লাস্কি 1935 খ্রিস্টাব্দে তার প্রকাশিত শীর্ষ গ্রন্থ The State in Theory and Practice এ রাষ্ট্রকে একটি জাতীয় সমাজ বলে অভিহিত করেন। রাষ্ট্র আইনসঙ্গতভাবে বল প্রয়োগের অধিকারী। এ ক্ষমতা সার্বভৌমিকতা নামে পরিচিত। লাস্কির মতে রাষ্ট্রকে সমাজস্থ নাগরিকদের স্বার্থ রক্ষায় কাজ করতে হয়। জনগণের ব্যাপক অংশের সর্বাধিক পরিমাণ সামাজিক মঙ্গল সাধন রাষ্ট্রের প্রধান কাজ। ল্যাক্সি অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণাকে জনগণের শেষ অস্ত্র হিসাবে ব্যবহার করার সপক্ষে রায় দেন। জনকল্যাণমূলক রাষ্ট্রতত্ত্ব। রাশিয়ায় 1917 খ্রিস্টাব্দে সমাজতান্ত্রিক বিপ্লবের পরবর্তীকালে উদারনীতিবাদের জনপ্রিয়তা হ্রাস পেলে উদারনীতিবাদের সমর্থকরা জনকল্যাণমূলক রাষ্ট্রতত্ত্ব প্রচার করেন। সমাজতত্ত্ব ও ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের মধ্যবর্তী পর্যায়ে অবস্থিত এই তত্ত্বে একটা মাঝারি অবস্থার কথা বলা যায়। এই মতবাদে মিশ্র অর্থব্যবস্থা চালু করে জনকল্যাণ সাধন সম্ভব বলে ব্যাখ্যা দেওয়া হয়। জনকল্যাণকর রাষ্ট্রতত্ত্বে উদারনীতিবাদের মৌল নীতিগুলির মধ্যে নাগরিকদের রাজনৈতিক ও পৌর অধিকারের স্বীকৃতি, সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার, নিরপেক্ষ বিচার ব্যবস্থা, বহুদলীয় ব্যবস্থা, শান্তিপূর্ণ ও সাংবিধানিক পদ্ধতি, সরকার পরিবর্তন প্রভৃতি গৃহীত হয়। আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসাবে বাস্তববাদ ও আদর্শবাদের তুলনামূলক পর্যালোচনা করো। এটা তোমাদের 3 নম্বর কোশ্চেন। আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসাবে বাস্তববাদ ও আদর্শবাদের তুলনামূলক পর্যালোচনা। আন্তর্জাতিক সম্পর্ক একটি স্বতন্ত্র শাখা হিসাবে প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময় বিকশিত হয়। এই শাস্ত্রের ভেতরে শুধু থেকেই দুটি প্রধান তাত্ত্বিক ধারা প্রবলভাবে আলোচিত হয়ে আসছে, বাস্তববাদ ও আদর্শবাদ। বাস্তববাদ যেখানে আন্তর্জাতিক রাজনৈতিক ক্ষমতা, স্বার্থ, নিরাপত্তার ভিত্তিতে ব্যাখ্যা করে, সেখানে আদর্শবাদ নৈতিকতা, আন্তর্জাতিক আইন, সহযোগিতা ও মানবিক মূল্যবোধকে গুরুত্ব দেয়। আন্তর্জাতিক রাজনীতির বাস্তব চরিত্র অনুধাবন করতে গেলে এই দুটি তত্ত্বকে পাশাপাশি রেখে তুলনামূলক আলোচনা করা জরুরি। মৌলিক দৃষ্টিভঙ্গির পার্থক্য। বাস্তববাদ মনে করে আন্তর্জাতিক রাজনীতি মূলত একটি শক্তিকেন্দ্রিক ক্ষমতার লড়াই। রাষ্ট্রের প্রধান লক্ষ্য নিজের অস্তিত্ব টিকিয়ে রাখা ও নিরাপত্তা নিশ্চিত করা। অন্যদিকে আদর্শবাদ বিশ্বাস করে আন্তর্জাতিক সম্পর্ক কেবল ক্ষমতা ও সংগ্রামের ওপর নির্ভর করে না, বরং নৈতিকতা ও সহযোগিতা, আইনের মাধ্যমে শান্তিপূর্ণ ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। সেকেন্ড পয়েন্ট, রাষ্ট্র ও মানব প্রকৃতি সম্পর্কে ধারণা। বাস্তববাদী রাষ্ট্রকে একক ও যুক্তি সম্পন্ন কারক হিসাবে বিবেচনা করে, যাদের আচরণ প্রধানত মানব প্রকৃতি, স্বার্থান্বেষী ও ক্ষমতা কেন্দ্রিক প্রবণতা দ্বারা পরিচালিত। হান্স মর্গেনথাউ এর মতে তাত্ত্বিকরা বলেন মানুষের মতো রাষ্ট্র ও ক্ষমতার জন্য লড়াই করে। অপরদিকে আদর্শবাদীরা মনে করেন মানুষ ও রাষ্ট্র উভয় যুক্তিসম্পন্ন ও তারা শান্তি ও সহযোগিতার পথে অগ্রসর হতে সক্ষম। মানব প্রকৃতির ইতিবাচক দিক যেমন নৈতিকবাদ ও সহানুভূতি, যুক্তিনির্ভর আচরণকে তারা বেশি গুরুত্ব দেয়। নিরাপত্তা ও শান্তি ভাবনা। বাস্তববাদ নিরাপত্তাকে দেখে সামরিক শক্তি ও ক্ষমতার ভারসাম্য দিয়ে আন্তর্জাতিক অরাজক ও পরিস্থিতির প্রতিটি রাষ্ট্র নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য সামরিক শক্তি বৃদ্ধি করে। তাই শান্তি আসে কেবল শক্তির ভারসাম্য বা প্রতিরোধ নীতির মাধ্যমে। আদর্শবাদ আবার মনে করেন প্রকৃত শান্তি আসতে পারে আন্তর্জাতিক আইন, কূটনীতি ও সমষ্টিগত নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে। যেমন জাতিপুঞ্জ, রাষ্ট্রসংঘের মতো প্রতিষ্ঠানকে আদর্শবাদীরা শান্তি প্রতিষ্ঠার হাতিয়ার হিসাবে দেখেছেন। আন্তর্জাতিক আইন ও প্রতিষ্ঠানের ভূমিকা। বাস্তববাদীদের মতে আন্তর্জাতিক আইন বা প্রতিষ্ঠান রাষ্ট্রগুলির জন্য কোনো বাধ্যতামূলক শক্তি নয়, এগুলি কেবল শক্তিধর রাষ্ট্রের ইচ্ছা ও স্বার্থ অনুসারে কাজ করে। তাই আন্তর্জাতিক প্রতিষ্ঠান কখনোই যুদ্ধ বা সংঘাতকে স্থায়ীভাবে প্রতিরোধ করতে পারে। তারা বলেন নিয়মভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থা প্রতিষ্ঠার মূল সংঘাত কমানো সম্ভব।
জাতীয় স্বার্থ বনাম বৈষয়িক স্বার্থ। বাস্তববাদে জাতীয় স্বার্থ মুখ্য, যা মূলত ক্ষমতা ও নিরাপত্তার মাধ্যমে সংজ্ঞায়িত। রাষ্ট্র নিজের নিরাপত্তা টিকিয়ে থাকার স্বার্থে কোনো পদক্ষেপ নিতে পারে, কিন্তু আদর্শবাদের বৈষয়িক স্বার্থকে বেশি গুরুত্ব দেওয়া হয়। মানবজাতির কল্যাণ, আন্তর্জাতিক ন্যায় বিচার ও সমষ্টিগত শক্তি ধারণা তাদের কাছে গুরুত্বপূর্ণ। তাই তারা যুদ্ধকে নৈতিকভাবে অগ্রহণযোগ্য মনে করেন। ক্ষমতা ও নৈতিকতার অবস্থান। বাস্তববাদে নৈতিকতা প্রায় অনুপস্থিত। হান্স মর্গেনথাও বলেছেন, আন্তর্জাতিক রাজনীতিতে রাজনৈতিক বাস্তববাদী রাষ্ট্রনায়ককে নৈতিকতার চেয়ে জাতীয় স্বার্থের কথা আগে ভাবতে হয়, অর্থাৎ নৈতিকতার কোনো স্বাধীন মূল্য নেই। অপরপক্ষে আদর্শবাদে নৈতিকতা একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করে। রাষ্ট্রের নীতি ও আন্তর্জাতিক সিদ্ধান্ত গ্রহণে নৈতিক আদর্শ, মানবতার ন্যায় বিচারকে প্রাধান্য দেওয়া উচিত বলে তারা মনে করে। যুদ্ধ ও সহযোগিতা সম্পর্কে দৃষ্টিভঙ্গি। বাস্তববাদীরা যুদ্ধকে আন্তর্জাতিক রাজনীতির একটি অপরিহার্য বাস্তবতা বলে মনে করেন। তাদের মতে রাষ্ট্রগুলির মধ্যে সংঘাত অনিবার্য এবং কেবল শক্তি প্রদর্শনের মাধ্যমে ভারসাম্য রক্ষা করা যায়। পক্ষান্তরে আদর্শবাদীরা মনে করে যুদ্ধ কোনোভাবে স্থায়ী সমাধান নয়, বরং সংলাপ, কূটনীতি ও সমঝোতার মাধ্যমে আন্তর্জাতিক সহযোগিতা গড়ে তোলা সম্ভব। যুদ্ধকে তারা ব্যর্থতা ও নৈতিক অবক্ষয়ের প্রতীক হিসাবে দেখে। উপসংহার। বাস্তববাদ ও আদর্শবাদ আন্তর্জাতিক সম্পর্কে দুটি বিভিন্ন কিন্তু পরিপূরক দৃষ্টিভঙ্গি। বাস্তববাদ আমাদের আন্তর্জাতিক রাজনীতির ক্ষমতাকেন্দ্রিক বাস্তবতা সম্পর্কে সচেতন করে, আর আদর্শবাদ ভবিষ্যতের জন্য একটি নৈতিক ও সহযোগিতামূলক বিকল্প পথ দেখায়। ইতিহাস প্রমাণ করে কেবল বাস্তববাদ বা কেবল আদর্শবাদ দিয়ে আন্তর্জাতিক রাজনীতি ব্যাখ্যা করা সম্ভব নয়। রাষ্ট্রসমূহের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সহযোগিতার পথ খুঁজতে হয়। তাই আন্তর্জাতিক সম্পর্কের পূর্ণাঙ্গ বোঝাপড়া পেতে হলে এই দুটি ধারণাকে তুলনামূলকভাবে বিবেচনা করাই সবচেয়ে যুক্তিসঙ্গত পন্থা। নেক্সট 4 নম্বর কোশ্চেন, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝায় তা আলোচনা করো। আন্তর্জাতিক সম্পর্কের অর্থ, সমাজে মানুষের সঙ্গে মানুষের যেমন একটা পারস্পরিক সম্পর্ক রয়েছে, আন্তর্জাতিক সমাজেও রাষ্ট্রগুলির মধ্যে তেমনই একটা পারস্পরিক সম্পর্ক দেখা যায়। আধুনিক পৃথিবীতে আন্তর্জাতিক সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে কোনো রাষ্ট্র টিকে থাকতে পারে না। নিজেদের অস্তিত্বের কারণে আন্তর্জাতিক সমাজে রাষ্ট্রগুলিকে পারস্পরিক সম্পর্ক বজায় রেখে চলতে হয়। রাষ্ট্রগুলির এই পারস্পরিক সম্পর্ককে সাধারণভাবে আন্তর্জাতিক সম্পর্ক বলে অভিহিত করা হয়ে থাকে। বিভিন্ন লেখকের বক্তব্য। অধ্যাপক কে.জে. হলস্টি আন্তর্জাতিক সম্পর্ক বলতে রাষ্ট্র সমষ্টি নিয়ে গঠিত আন্তর্জাতিক ব্যবস্থার পর্যালোচনাকে বুঝিয়েছেন। অনেকে অবশ্য আন্তর্জাতিক সম্পর্ককে শুধুমাত্র রাষ্ট্র সমষ্টির পারস্পরিক পারস্পরিক সম্পর্ক বলে অভিহিত করতে চাননি। এ প্রসঙ্গে পামার ও পালস্কিন, স্ট্যানলি হফম্যান প্রমুখ লেখকের কথা উল্লেখ করা যায়। পামার ও পালস্কিন মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক একটি বৃহত্তর ধারণা, এর মধ্যে শুধুমাত্র রাষ্ট্রগুলির পারস্পরিক সম্পর্ক একমাত্র আলোচ্য বিষয় হতে পারে। পামার ও পালস্কিনের মতে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্বের সব মানুষ ও গোষ্ঠীর যাবতীয় সম্পর্ককে বোঝায়। স্ট্যানলি হফম্যান আন্তর্জাতিক সম্পর্ককে শুধুমাত্র রাষ্ট্রসমূহের সম্পর্ক বলে মেনে নিতে পারেননি। তার মনে করেন তার মতে আন্তর্জাতিক সমাজে রাষ্ট্রে যে একমাত্র প্রভাব বিস্তারকারী হিসাবে কাজ করে তাই না, রাষ্ট্রের পাশাপাশি ব্যক্তি, মতাদর্শ, স্বার্থগোষ্ঠী প্রভৃতির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট সেকেন্ড পয়েন্ট, আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতি। আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতিতে অনেকে সমার্থক বলে মনে করেন। হান্স জে মর্গেনথাউ আন্তর্জাতিক সম্পর্কের পরিবর্তে আন্তর্জাতিক রাজনীতি কথাটা ব্যবহার করেছেন। আন্তর্জাতিক সম্পর্কের সঙ্গে আন্তর্জাতিক রাজনীতি জড়িত থাকলেও এদের মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে। আন্তর্জাতিক রাজনীতি বলতে আন্তর্জাতিক সমাজের রাজনীতিকে বোঝায়। তুলনামূলকভাবে আন্তর্জাতিক রাজনীতি আলোচনার ক্ষেত্রে সুনির্দিষ্ট ও সংকীর্ণ। এখানে রাষ্ট্রগুলি সম্পর্কের একমাত্র আলোচ্য বস্তু হলো রাজনীতি। আন্তর্জাতিক সম্পর্ক এদিক থেকে দেখতে গেলে বহু বিস্তৃত একটি ধারণা। আন্তর্জাতিক সম্পর্ক রাষ্ট্রগুলির মধ্যে রাজনীতি ছাড়া অন্যান্য সম্পর্ক নিয়ে আলোচনা করে। এর মধ্যে রয়েছে অর্থনৈতিক সম্পর্ক, সামাজিক সম্পর্ক, সাংস্কৃতিক ও মানবিক সম্পর্ক প্রভৃতি। এছাড়া আন্তর্জাতিক সম্পর্ক শুধুমাত্র রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক, বিভিন্ন রাষ্ট্রের পারস্পরিক সমস্যা ইত্যাদি আলোচনা সীমিত থাকে না। রাষ্ট্র ছাড়া অরাষ্ট্রীয় সংগঠন, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের বিষয় আলোচনা করে। আন্তর্জাতিক সম্পর্ক যেমন আন্তর্জাতিক সম্পর্কের আলোচনার বহু ক্ষেত্রে সম্মিলিত জাতিপুঞ্জের মতো আন্তর্জাতিক সংগঠনের আলোচনাকে অন্তর্ভুক্ত করা হয়। পরে আঞ্চলিক সংগঠনগুলি এর আলোচ্য সূচির আওতায় আসে, যেমন জোট নিরপেক্ষ গোষ্ঠী, ইউরোপিয়ান ইউনিয়ন, আরব লীগ, আফ্রিকান ঐক্য সংস্থা, আসিয়ান, সার্ক প্রভৃতি। বর্তমানে বিশ্ব বাণিজ্য সংস্থা, আন্তর্জাতিক অর্থভাণ্ডার, বিশ্ব ব্যাংক ওর অন্তর্ভুক্ত হয়েছে। এছাড়া বিশ্ব মানবাধিকার গোষ্ঠীর কার্যকলাপ, এমনকি সন্ত্রাসবাদী গোষ্ঠীর কার্যকলাপও আন্তর্জাতিক সম্পর্কে আলোচ্য সূচিতে স্থান পেয়েছে। কাজেই আন্তর্জাতিক সম্পর্ক একটি বিস্তৃত ধারণা। সে যে বিষয়গুলি আন্তর্জাতিক সমাজকে প্রভাবিত করে সেগুলি এর অন্তর্ভুক্ত হয়ে যায়। এক্ষেত্রে বলা যায় আন্তর্জাতিক সম্পর্ক একটি দ্রুত পরিবর্তনশীল বিষয়। নেক্সট, গ্রহণযোগ্য সংজ্ঞা। সবশেষে আন্তর্জাতিক সম্পর্কের একটি গ্রহণযোগ্য সংজ্ঞা দিতে গিয়ে বলা যায় আন্তর্জাতিক সম্পর্ক এমন একটি বিষয় যা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের পারস্পরিক সম্পর্ক, অরাষ্ট্রীয় সংস্থা, আন্তর্জাতিক সংগঠন, যুদ্ধ, শান্তি, নিরস্ত্রীকরণ, জোট গঠন, আণবিক সংস্থা সহ সমগ্র আন্তর্জাতিক ব্যবস্থা যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করে।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের বললাম ইউনিট 2 থেকে প্রধান আঞ্চলিক সংস্থা সমূহ থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।